ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন বছরের প্রথম মাস মানে জানুয়ারি মাস আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি একটি সম্ভাব্য ভবিষ্যৎবাণী করতে চলেছি যার মাধ্যমে আপনারা সহজেই বুঝে উঠতে পারবেন এই দু হাজার পঁচিশের প্রথম মাস মানে জানুয়ারি মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে মূলত স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি এবং আপনাদের ভাগ্যের সাপোর্ট কেমন যেতে পারে সে বিষয়ে সবিস্তারে আলোচনা করতে চলেছি। তবে আমি যে আলোচনাটি করতে চলেছি সেটি কিন্তু সমস্ত রূপে চন্দ্র রাশি ধরে, এটি কারো ব্যক্তিগত বার্থচার্ট বিশ্লেষণ নয়। তাই ভিডিওটি আপনারা চন্দ্র রাশি ধরেই দেখুন। যারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তো আসুন আমি আগে আপনাদেরকে জানিয়ে দিই এই মাসের গ্রহের গোচর কেমন থাকতে চলেছে, তারপর আমি সবিস্তারে আলোচনা করছি। তো আপনাদের হচ্ছে তুলা রাশি, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে কে? শুক্র। আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে বুধ গ্রহ, থার্ড হাউসে রয়েছে রবি গ্রহ, আপনাদের ফিফথ হাউসে রয়েছে শুক্র ও শনি একত্রে, আপনাদের সিক্সথ হাউসে রয়েছে রাহু গ্রহ, এইট হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, আপনাদের টেন্থ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ এবং টুয়েলভ হাউসে রয়েছে কেতু গ্রহ। কি হতে পারে এই জানুয়ারি মাসে সে সম্পর্কে আমি সবিস্তারে আলোচনা করতে চলেছি। প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য। আগে স্বাস্থ্যের জায়গাটা দিয়ে কিন্তু আমি শুরু করতে চলেছি। দেখুন, গ্রহের যা গোচর রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটি কথাই বলবো, স্বাস্থ্য নিয়ে বড় ধরনের কোনো সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। তবে শুধু একটা বিষয় খেয়াল রাখবেন, স্কিন ডিজিজ। তাই রোজ এই শীতকালে স্নানটা করতে হবে। স্নান না করলে কিন্তু স্কিন ডিজিজ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। একটু কেয়ারফুল হতে হবে, মানে স্কিন জাতীয় জায়গা নিয়ে কিন্তু একটু সমস্যা আসার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। ওভারঅল আপনাদের হেলথের জায়গাটা ভালো যেতে চলেছে, ইমিউনিটি সিস্টেমের জায়গাটাও ভালো রয়েছে গ্রহের গোচর হিসাবে। তবে আমি তো এখান থেকে আপনাদের কারোরই ব্যক্তিগত জন্মছক দেখতে পাচ্ছি না, আমি যে কথাগুলো বলছি সেটি সার্বিক। তাই যারা নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই মাসে গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু যথেষ্টই ভালো কাটতে চলেছে, এই জায়গাটাও কিন্তু ভালো রয়েছে। হ্যাঁ, এরপর আসি এডুকেশান। এরপর আসি এডুকেশনের জায়গা মানে শিক্ষা। দেখুন, এই মাসে গ্রহের গোচর অনুযায়ী শনি ও শুক্রের স্থিতি খুবই ভালো অবস্থায় রয়েছে, যে কারণে শিক্ষা নিয়ে কিন্তু চিন্তার বিষয় নেই, একদমই নেই। অর্থাৎ এই মাসে যাদের কোনো কম্পিটিটিভ এক্সাম রয়েছে নির্দ্বিধায় যেতে বসতে পারেন, গভর্নমেন্ট এক্সাম রয়েছে নির্দ্বিধায় বসতে পারেন, বিদেশে পড়ার সুযোগ আসবে এবং ভাগ্যের সাপোর্টটা কিন্তু আপনারা এই মাসে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে পেতে চলেছেন। রেজাল্ট আপনাদের যথেষ্ট ভালো হতে চলেছে এবং স্কলারশিপ পাওয়ার কিন্তু যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। অর্থাৎ এক কথায় যদি বলা যায়, এডুকেশনের জায়গা নিয়ে কিন্তু চিন্তার বিষয় একদমই নেই, শুধু আপনাদেরকে একটু প্রচেষ্টাটা জারি রাখতে হবে। এডুকেশন নিয়ে কোনো সমস্যা নেই। আসি এরপরে আপনাদের প্রেম জীবন। দেখুন, আবারও একটা কথাই বলবো, এই মাসে প্রেমের জায়গাটা অতীব মাত্রায় শুভ, কারণ শুক্র ও শনি একত্রে রয়েছে এবং শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ, আপনারা জানেন। তাই যাদের দীর্ঘদিন ধরে কথা বলা বলে বন্ধ রয়েছে সেই জায়গাটা খুলতে চলেছে। একাকী যারা রয়েছে তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে এবং এই মাসে আপনারা যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারাও কিন্তু নির্দ্বিধায় দিতে পারেন, সেই জায়গায় কিন্তু কোনো সমস্যা নেই। পাশাপাশি যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং সন্তানের হেলথ নিয়ে যারা খুব ভুগছিলেন সেই জায়গাটা কমতে চলেছে। সন্তানের এডুকেশনের জায়গাটা যথেষ্ট ভালো হতে চলেছে এবং আপনাদের মানে কি বলবো, সন্তান নিয়ে যে যে কোনো ধরনের সমস্যা সেটা কিন্তু কাটবে। এই মাসে যারা বিবাহের জন্য এগোতে চাইছেন নিশ্চিন্তে নির্দ্বিধায় এগোতে পারেন। অর্থাৎ যে সমস্ত সম্পর্কগুলো আপনাদের ম্যাচুরিটি পাচ্ছিল না, ঠিক সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু এবার ম্যাচুরিটি পাবে। তবে একটা কথা বলি, যারা অনলাইন অর্থাৎ ম্যাট্রিমনি সাইটের মাধ্যম দিয়ে দেখাশোনা করছেন তাদের ক্ষেত্রে একটু কুইকলি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ঘটক দিয়ে দেখাশোনা করছেন তাদের ক্ষেত্রে একটু স্লোলি হবে। এছাড়াও যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতেই পারেন, কোনো অসুবিধা নেই। এরপর আসি দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের জায়গা নিয়ে কিন্তু আমি খুব পজিটিভ মানে কথা বলতে পারছি না। দাম্পত্য জীবনে কিছু পরিমাণ কলহ, মতান্তর, মতবিরোধ, মতের পার্থক্য আসার সম্ভাবনা রয়েছে, যেখান থেকে দাম্পত্য জীবনে কিছু পরিমাণে সমস্যার সৃষ্টি হতে পারে। এবং ডিভোর্সের জায়গায় না গেলেও আপনাদের মধ্যে মনের যে শান্তি দাম্পত্য জীবনে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, সেটা কিন্তু থাকবে না, অনেকখানি কম আমি দেখতে পাচ্ছি। আপনাদেরকে একটু অ্যাডজাস্ট হয়ে চলতে হবে। এছাড়াও আপনার লাইফ পার্টনারের হেলথ ওরিয়েন্টেড সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, হেলথের জায়গা নিয়ে সমস্যা রয়েছে, তার কেরিয়ার নিয়ে একটু সমস্যা দেখতে পাচ্ছি, অর্থাৎ লাইফ পার্টনার নিয়ে একটু সমস্যা রয়েছে এবং দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা আমি দেখতে পাচ্ছি।
এই মাসে আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণে কিন্তু যেতে চলেছেন, সেই জায়গাটাও রয়েছে। ধর্মীয় যাত্রায় যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে আপনারা একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন। এই মাসে যারা চাকরির জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো চাকরির জন্য প্রচেষ্টা করুন, খুবই শুভ যোগ রয়েছে শুক্র ও শনির। তো চাকরি নিয়ে সমস্যা নেই, যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তি, এবং যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তারা কিন্তু নির্দ্বিধায় করতে পারেন, সেই জায়গায় কিন্তু সমস্যা আমি দেখতে পাচ্ছি না। এবং যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার কিন্তু যথেষ্ট হারে বৃদ্ধি পেতে চলেছে এবং ডেলি ইনকামের সোর্স কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তবে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা একটু অ্যালার্ট থাকবেন, পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে। এই মাসে ভাগ্যের সাপোর্ট কিন্তু যথেষ্ট পরিমাণে পেতে চলেছেন এবং ভাগ্যের দ্বারা যে সমস্ত কাজ হয় সেই সমস্ত কাজে কিন্তু আপনারা উত্তীর্ণ হতে চলেছেন। এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে সেই জায়গা থেকে কিছুটা হলেও রিলিফ পেতে চলেছেন। এই মাসে রাগ জেদ কিন্তু আপনাদেরকে কমাতে হবে, রাগের বসে বা জেদের বসে কোনো রকম ডিসিশন কিন্তু নেওয়া যাবে না। এছাড়াও এই মাসে অর্থলগ্নির ক্ষেত্রে কিন্তু একটু বুঝে সুঝে অর্থলগ্নি করতে হবে। এছাড়াও এই মাসে গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার বন্ধুবান্ধব মানে বন্ধুবান্ধবের যে ফিল্ড সেটা কিন্তু বাড়তে পারে, পুরনো কোনো বন্ধুর সঙ্গে আপনার সাক্ষাৎ হতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও এই মাসে পিতার শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে, পিতার জায়গাটা নিয়ে শুধুমাত্র, এবং পিতার সঙ্গে একটু মতান্তর মতবিরোধের জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং আরেকটি কথা বলে দিই, এই মাসে আপনারা ঋণ নেওয়া থেকে এবং দেওয়া থেকে, কাউকে টাকা দেওয়া থেকে এবং নেওয়া থেকে বিরত থাকুন, নাহলে কিন্তু সমস্যায় পড়বেন। ওভারঅল যদি বলা যায় জানুয়ারি মাস কিন্তু তুলা রাশির জাতক ও জাতিকার জন্য যথেষ্টই ভালো, বাকিটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।